নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের অলৌকিক পুজো কাহিনী হলো কিভাবে শান্তিরঞ্জন সাহা মহাশয়কে বাবা লোকনাথ উদ্ধার করলেন জঙ্গল থেকে। আসুন জেনে নিই সেই কাহিনী। শান্তিরঞ্জন সাহা মহাশয় ছিলেন বন দপ্তরে কর্মরত। সেই সময় দুষ্কৃতীদের হামলায় তিনি জঙ্গলে আটকে পড়েন। শান্তিরঞ্জন সাহা মহাশয় কোচবিহার জেলাতেই বসবাস করেন অনেক পুরুষ ধরে। তার বাড়িতে জাগ্রত লক্ষ্মীনারায়ণ পুজো হয়। বন দপ্তরে কর্মরত অবস্থায় তিনি ভীষণভাবে ঠাকুরের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, কিন্তু সেই মুহূর্তে তিনি আর কোনো কথা মাথায় না আনতে পেরে দুষ্কৃতীদের হামলা থেকে বাঁচার জন্য বারবার মাথায় চলে আসে সেই একটাই কথা, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে। সেই জঙ্গলে যখন তিনি মধ্যরাত্রে বিপদে পড়েছিলেন, সেই সময় শুধুমাত্র বাবা লোকনাথের কথাই তিনি স্মরণ করছিলেন। সেই মুহূর্তে তিনি শুধুমাত্র একটি নাম জপ করে বলেছেন যে, বাবা লোকনাথ, তুমি যদি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারো, তাহলে আমি এই সব ছেড়ে দিয়ে আমি তোমার সাধনায় ব্রত হব। সেই মুহূর্তে হঠাৎ করে কোনো এক দৈব শক্তি এসে তাকে উদ্ধার করে এবং তার গায়ে একটি আঁচড় পর্যন্ত আসতে দেয় না বাবা লোকনাথ। এরপরে তিনি ফিরে আসে তার নিজ গৃহে। সেখানে ফিরে এসে তিনি সাধ্য মতো বাবা লোকনাথের চিত্রপট কিনে এনেই পুজো শুরু করে এবং বাবার কাছে যে মানত করেছিল পুজো দেওয়ার, সেটিও পূরণ করে। যেই মুহূর্তে তিনি সুস্থভাবে বাড়ি ফিরে আসে, সেই মুহূর্তেই একটি সোনার টিপ ঠাকুরকে গড়ে দেয় এবং সাধ্যমতো পুজো দিয়ে বাবার কাছে এটাই মানত করে যেন সে পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে চিরদিন। আর এভাবেই যদি সারা জীবন শান্তিতে তিনি বসবাস করতে পারে, তাহলে বাবা লোকনাথকে নিত্য পুজো করবেন নিজ গৃহে এবং প্রত্যেক বছর লোকনাথ তিরোধান দিবসে বিশেষ পুজো পাঠও করবে। এরপর থেকে শান্তিরঞ্জন সাহার গৃহে আর কোনোদিনও অশান্তি ছুঁতে পারেনি। সেই মুহূর্তে বন দপ্তর থেকে চলে এলেও তার জীবনে কোনো রকমের অভাব অনটন আর দেখা যায়নি বাবা লোকনাথের কৃপায়। আমাদের আজকের ভিডিওটি দিয়েছেন লোকনাথ বাবার পরম ভক্ত শান্তিরঞ্জন সাহা মহাশয়, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারাও যদি আপনাদের গৃহদেব দেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে।
তাহলে আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের Jalpaddo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। পারলে একটি লাইক করে কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারীর জয়।